আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার এলাম আরেকটি video নিয়ে। তাহলে চলুন দেখি আজকে কি রান্না করছি।
আজকে কয়েক মাস পরে এরকম মূলা পেলাম। মূলার এই মাথাগুলো কাটা, কারণ আমি অংশগুলো কেটে নিছি। এই মূলাটাকে এখন আমি রান্না করব। প্রথমে ছিলে নেব, তারপরে আমি একটু কেটে নেব। এই মূলাটা রেখেই কিন্তু আমি এটাকে হালকা করে ছিলে নিচ্ছি। একদম পিছনের যে ইঁদুরের লেজের মতো, এটা কিন্তু নেব না। পরে কাটার সময় আমি এটাকে কাটবো, আগে একটু ছিলে নেব। এভাবে করে সবগুলোকে আগে ছিলে নেব। এই মূলার তরকারি আপনারা কে কে খাইছেন এইভাবে? এটা যে কি মজা খেতে, খুবই স্বাদের একটা তরকারি। মূলাকে তো আমরা অনেকভাবে খেতে খাই, ভাজি, চচ্চড়ি, সালাদ হিসেবে খাই, ঝোল। তবে বড় বড় যে মূলা আছে সেই মূলা দিয়ে কিন্তু আমি রুই মাছের, রুই মাছ, বোয়াল মাছের ঝোল, মানে আমার এটা একটা পছন্দের আইটেম। যদিও আমাদের এখানে বোয়াল মাছ আজকে প্রায় পাঁচ ছয় বছর হলো আমরা পাই না বোয়াল মাছ। তারপরে আর একটা কি আছে বোয়াল মাছের মতো দেখতে, পাবদা মাছ, এগুলো আমাদের এখানে আর আসে না। সব মাছ আছে, শুধু ওই একটা, এই দুইটা ছাড়া। এর ভেতরে মানে বেশ বালু থাকে, কারণ শাক যখন ধুইছি ভেতরে অনেক বালু ছিল। আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি এগুলো। একবার ধুয়ে কাটার পরে আমি আবার একটু ধুবো। ঠিক এরকম করে। এই যে আপনার মূলার যে মাথাটা, এটা কিন্তু বেশি কাটবো না, হ্যাঁ, কারণ এটাকে বেশি কাটলে ভালো লাগবে না দেখতে, মানে খেতেও ভালো লাগবে না। একটু এরকম থাকলে আপনার ভালো লাগবে। কিন্তু এই মূলার ভিতরে আমি একটু চিকন করে নেব, কারণ নাড়াচাড়া করতে এটা অনেক সময় ইয়ে হয়ে যায়।
এই মূলার ভিতরে কিন্তু আমি জাস্ট একটা আলু দিছি, এইভাবে করে একটা আলু দিছি, নইলে একটু পানি পানি লাগবে। এই তরকারিটা কিন্তু আমি হাতে মাখায়া করব, আমি কিন্তু কষানো করব না। তো একটু চিকন করে পেঁয়াজ কেটে নিচ্ছি এটার সাথে। তো পেঁয়াজটাকে কাটার জন্য আমি এই তরকারিগুলোকে এক সাইডে করে দিচ্ছি, যে মশলাটা আমি এইখানে মাখাবো। এখানে ধনিয়া পাতা নিলাম, সব মশলাটা দিয়ে তারপরে আমি একসাথে মাখাবো। কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট এক চা চামচ, দুটো মিলিয়ে, লবণ পরিমাণ মতো, যেহেতু একটু ঝোল হবে, একটু জিরা ওয়ান ফোর্থ চা চামচ, হলুদ ওয়ান ফোর্থ চা চামচ, ওয়ান ফোর্থ চা চামচ আমি মরিচের গুঁড়া ব্যবহার করব শুধু একটু রঙের জন্য। আমি কিন্তু তেলটা আগে দেব না, বিসমিল্লাহ, আগে সবগুলোকে ভালো করে মাখাই নেব। তো আমি এটাকে মাখায় নেওয়া হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে আমি দেব চিংড়ি মাছ, কারণ এটা আমি চিংড়ি মাছ দিয়ে করব। তেলটা আমি সবসময় পরে দিই যদি হাতে মাখায় কিছু করি, কারণ তেল দিলে হয় কি আপনার এই যে হলুদ রং, এটা একদম হাতটা হলুদ হয়ে থাকে। আর এখন যদি আমি করি আমার কিন্তু হাতে কোনো হলুদ রং থাকবে না। একটু যদি হলুদের আভা রংটা থাকেও আমি ধোয়ার সাথে সাথে এটা চলে যাবে। হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আগে চুলাটাকে জ্বালিয়ে দিই। বিসমিল্লাহ। এখন দেবো আমি তেলটা। যেহেতু ঝোল করলে আপনারা যে তেল দিতেন সেই তেলটাই পড়বে। আমি দুই টেবিল চামচ দিলাম এখানে। এখন আমি দিচ্ছি পানি। ঝোলটা কিন্তু একদম খুব পাতলা ঝোল হবে না, সুন্দর একটা ঝোল হবে। তো এইটুকু আমার লাগবেই পানি। এখন আমি এটাকে ঢেকে দিব।
তরকারির বলক উঠে এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে। মূলার গন্ধ, ধনিয়া পাতার গন্ধ এক জায়গায় হয়ে গেছে। মূলা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। দেখেন এই যে আমি এই যে মূলাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে না, একদম সিদ্ধ হয়ে গেছে। কারণ যেহেতু আলু আছে একটু কিন্তু হালকা টেনে নেবে। আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। চিংড়ি দিয়ে মূলা দিয়ে ঝোল আমার হয়ে গেল। এখন আমি এটাকে সার্ভ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন আমাকে। সবাই ভালো থাকবেন। আবার আসবো আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফিজ।